Welcome guys দ্বিতীয় পার্টে সবাইকে। তো সবাই ভিডিওটা পুরো দেখবেন। বিকালবেলা বের হয়ে গেলাম। তো
গাইস আজকে Uber Pathao যা করছে যা বলার মতো না, মানে সে দুপুরে পরে বের হওয়ার কথা, যে আমি বলছিলাম নামাজ পড়ে বের হবো, তো আমি নামাজ টামাজ পড়ে রেডি হয়ে অ্যাপসটা চালু করে বাসায় বসেছিলাম, বাট আড়াই ঘন্টা আড়াই ঘন্টা পরে একটা কল আসছে ওভারে, আড়াই ঘন্টা এর মধ্যে কোনো কল আসে নাই। তাহলে বুঝেন আড়াই ঘন্টা যদি আমি রাস্তায় এসে দাঁড়াই থাকতাম তাহলে তো আমার কয়টা কন্টাকে মারতে পারতাম। এই কারণে আর কি মারতে ইচ্ছে করে না মাঝে মাঝে, বুঝছেন? ওভারে Uber Pathao অ্যাপস ইউজই করতে ইচ্ছে করে না। আজকে বন্ধের দিন ভাবছি তাড়াতাড়ি বের হবো আবার, কিন্তু তা কোনো কাজ করছে বলেন। এখানে আসার পরে উনি মেসেজ দিয়ে বলতেছে ওয়েট টু মিনিট, এটা কিছু হইলো? মিরপুর দশ নম্বরে না? পাঁচটা চল্লিশ বাজে এখন একটা কল দিল, তাও মিরপুর দশ নম্বর। এরপরে ওখান থেকে তো আবার বসে থাকতে হবে। যাক সমস্যা নাই, বসে থাকবো, কোনো প্যারা নাই, কিন্তু তার আগে আগে গাড়িতে তেল নিতে হবে।
তালতলার এখান থেকে আগে তেল নিয়ে নেই, তারপরে হলো কথা। আর গাড়িতে তেল থাকলে টেনশন নাই, যত রাত হোক বা যেথায় যাই যত দূরে যাই সমস্যা নেই। তো গাইস তেল নেওয়া শেষ করে আবার বের হয়ে গেলাম, কিন্তু বের হইয়া যখন শেওড়াপাড়া পার হয়ে কাজীপাড়া স্ট্যান্ডের দিকে আসলাম, এই থেকে পুরা দশ নাম্বার পর্যন্ত জ্যাম, জানি না কি জন্য।
বিকাশ পেমেন্ট দেওয়া ছিল, ঠিক আছে। দেখেন এত জ্যাম ঠেললাম কি পরিমাণ, ছ পাঁচটা চল্লিশে রওনা দিলাম আর আসলাম কত ছয়টা বিশ, চল্লিশ মিনিট লাগলো সেই কারণ বাজার থেকে আপনার দশ নম্বর আসতে। আইসা দিল কি বিকাশে পেমেন্ট। আজকে ওভারে সব একদম ছোট ছোট কল, বুঝলাম না কিছু। গাইস তো ভাই এটা ট্রিপ নিয়ে যাইতেছি বনানীর দিকে, কিন্তু ভাইয়ের লোকেশন ফার্স্টে ভুল ছিল, পরে আমি দেখে বাইরে বললাম যে ভাই ঠিক করতে, পরে ভাই আবার ঠিক করলো যে হ্যাঁ ভাই ঠিক আছে, লোকেশন তো ভুল হয়েছিল, বাট এখন ঠিক আছে। কারণ সে যাবে দশ নম্বর থেকে বনানী, এখানে দেখাচ্ছিল ওয়ান পয়েন্ট সেভেন কিলো, কীভাবে সম্ভব?
ঠিক আছে গাইস, তাহলে আমি তো ক্যান্টনমেন্ট দিয়ে ঢুকবো, তাই ক্যামেরা তো আর ক্যান্টনমেন্টের ভিতরে অ্যালাউ নাই, সেজন্য একবারে আমি ক্যামেরা অফ করে দিচ্ছি। আর কথা হবে ভাইয়াকে যেখানে নামাবো ঠিক সেখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা হইতেছে। তো চলেন
গাইস, অবশেষে ওই বাইরে নামাইলাম, ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে এসে আর অন করি নাই, একবারে এইখানে এসে অন করলাম। তো বাইরে এখন ফাইভ স্টারই দিয়ে ঠিক আছে, তাহলে আপনারা সাথেই থাকেন, দেখি কই আবার রাইড পাওয়া যায়।
তো গাইস ওই ভাইরা নামাই দিয়ে এগারো নম্বর রোডে দাঁড়ানোর পরে একটা ভাই আসলো যমুনা ফিউচার পার্কে যাবে, তো ওনার সাথে কন্ট্যাক্ট হলো একশো পঞ্চাশ টাকায়। তো ভাইয়েরা নিয়ে আমি অলরেডি গুলশান দুই নাম্বার চলে আসছি, আর এখান থেকে বেশি সময় লাগবে না, নতুন বাজার দিয়ে বের হয়ে চলে যাব। ঠিক আছে, তারপরে ওখানে গিয়ে দেখি আবার কোথায় রাইড পাওয়া যায়। তো আপনারা চলেন সাথে, দেখি কি অবস্থা হয়। গাইস নতুন বাজার আসার পরে যা দেখলাম তা দেখে আমি পুরাই হতবাক হয়ে গেলাম, কারণ নতুন বাজার থেকে একদম যমুনা ফিউচার পার্ক পার হয়ে পর্যন্ত জ্যাম, মানে তিনশো ফিটের মাথা পর্যন্ত পুরো রাস্তা জ্যাম। যতই জ্যাম থাক ভাইয়া তো নামাই দিতেই হবে, তাই চলেন আগে নামাই দেই, তারপরে কথা হচ্ছে।
গাইস অবশেষে আসতে পারলাম, মাত্র পাঁচ কিলোমিটার আসলাম দেড়শো টাকায়। যাই হোক, একটু জ্যাম ঠেলতে হয়েছে, অসুবিধা নাই জ্যাম ঠেললেও, কিন্তু এখন আর ভিডিও করা যাবে না, যেই পরিমাণ জ্যাম, এতে মনে করেন যে কোন জায়গা থেকে আমার ফোন টোন কোনটা থাবা দেয় কি করে বলতে পারি না, তাই এখন আর ভিডিও করতেছি না। একবারে রাতে যখন বাসায় যাব, বাসায় যাওয়ার আগে সব কিছু ডিটেলসে বলে দিব কত কি ইনকাম করলাম আজকে সারাদিনে। সো তাহলে সাথে থাকেন আপনারা আর দেখতে থাকেন। গাইস আপনারা তো দেখলেন লাস্ট ট্রিপটা যমুনা ফিউচার পার্কে নিয়ে গেছি, তো ওইটা নামানোর পরে যেই পরিমাণ জ্যাম ছিল ওই রাস্তায়, মানে পুরা রাস্তা নতুন বাজার থেকে ওইদিকে পুরা রাস্তা জ্যাম। তাই ওইদিকে যদি রাতের বেলা কেউ এখন থেকে যান একটু সাবধানে যাবেন, কারণ ওই দিকটা কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম থাকে। কারণ ওই সাইডটাতে রাস্তা ছোট করে দিছে, রাস্তায় কাজ করে দিছে, তো এই জন্য রাস্তা ছোট করে দিছে। যাওয়ারটাই ওইদিকে আর কি, নতুন বাজার থেকে যমুনা ফিউচার পার্ক যাওয়ারটাই ওইটা রাস্তা ছোট করে দিছে, এই কারণে কম হয়ে গেছে, এই কারণে জ্যামটা হয়তো লাগছে বেশি। গাইস তাহলে এখানে দাঁড়াই আজকের মতো, এখানে দাঁড়াইয়ে ভিডিওটা শেষ করি। আর আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ওই যমুনা ফিউচার পার্কের পরে ওইখান থেকে একটা ট্রিপ মারছি চারশো টাকায়, আর তারপরে ওইখান থেকে চারশো টাকায় আসার পরে আবার মারছি একটা তিনশো টাকা ট্রিপ, সাতশো টাকা কন্টাকে। আর টোটালি মারছি অ্যাপসে মারছি ওভারে ছয়শো টাকা, না সরি পাঁচশো টাকা, আর অ্যাপসে মারছি পাঠাতে মারছি একশো টাকা, এই হলো ছয়শো টাকা। আর বাকি বারোশো টাকা মারছি আমি কালকে কন্টাকে, এর মধ্যে চারশো টাকা তেল ঢুকেছি। এখনও দেখেন আমার এক দাগ তেল আছে, এখনও মানে ফুল এক দাগ আছে। তো আলহামদুলিল্লাহ বন্ধের দিন ভালোই কষ্ট করলে ভালোই ইনকাম করা যায়, সেটা তো দেখলেনই। আমি সকালবেলা সাড়ে ছয়টার দিকে বের হয়েছিলাম, সাড়ে ছয়টা বের হয়ে এগারোটা পর্যন্ত মারছি, এর মধ্যে আবার দুই ঘন্টা বসেছিলাম। তারপরে বিকাল সাড়ে তিনটায় অ্যাপসটা অন করছি, কিন্তু আমি ট্রিপ পাইছি তখন বাজে সাড়ে পাঁচটা, তার মানে আড়াই ঘন্টা পরে। যাই হোক আমি ধরেন সাড়ে পাঁচটার সময় বের হয়েছি বাসা থেকে, আবার সাড়ে পাঁচটা থেকে বের হয়ে রাত বারোটা পর্যন্ত ট্রিপ দিছি। এর মধ্যে কন্টাক্ট আর অ্যাপস মিলাইয়া, এর মধ্যে বেশি কন্টাক্টে মারা হয়েছে রাতের বেলায়, দিনের বেলায় শুধু অ্যাপসে মারা হয়েছে। আমি ইনকাম করছি টোটাল আঠারোশো টাকা। তাই ঠিক আছে গাইস, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায়, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।